Hello guys, আসসালামু আলাইকুম। My name is Jobayer Hossain, welcome to new vlog video. Guys, আজকে সৌদি আরব রিয়াদে আসছি। তো গাইস, আমরা আজকে আপনাদেরকে একটা পার্ক দেখাবো ছোট বাচ্চাদের। তো ও পার্কের ভিতরে যখন ঢুকতে আসি, দেখতে আসি দৃশ্যটা খুবই সুন্দর অ্যান্ড পার্কটাও সুন্দর করে সাজিয়েছে, গাছগুলা আলাদা লাগিয়েছে। তো গাছগুলোকে অনেক সৌন্দর্য দেখা যাইতেছে গাইস। গাছগুলো এমন সুন্দর মেশিন দিয়ে কাটছে যে গাছগুলোর লেভেলটাও অনেক সুন্দর লাগতেছে। তো গাইস, আমি আস্তে আস্তে সামনের দিকে আগিয়ে আপনাদেরকে দেখাতে আসছি। তো দেখতে আছেন যে পার্কটার মধ্যস্থানের যে ম্যাপটা কেমন। তো আমার সামনে বড় ভাই দুইজন বসে আছে, সিঁড়ির মধ্যে বসে দেখতে আছে। এখানে মুহূর্তটা খুবই ভালো লাগতেছে। আর এখানে ঠান্ডা ঠান্ডা বাতাস, সবগুলা দৃশ্য মিলিয়ে বরাবরের মতো অনেক সুন্দর লাগতেছে গাইস। তো গাইস, দেখতে আছি তাদের কি গল্প করতে আছে যে আসলে দেখতে আছেন আমার সামনে দিয়ে যে ছোট বাচ্চাদের পার্কে যেখানে আনন্দ করে ওরা, দুষ্টামি করে বা খেলনা করে, খেলনা সব কিছু আছে। তো গাইস, আমি আমার পাশ দিয়ে আরেকটা ভাই যাইতে আছে, এখানে হাঁটতে আছে ঘাসের মধ্যে, ভালো লাগতেছে। তো আমি আপনাদেরকে আস্তে আস্তে চারিদিক দিয়ে যদি দেখাই তাহলে দেখতে আছেন যে অনেক সুন্দর অ্যান্ড বসার জন্য সিঁড়ি আছে অ্যান্ড বসার জন্য এমনভাবে সিস্টেম করছে। তো গাইস, আমি আস্তে আস্তে যখন আপনাদেরকে সামনের দিকে নিব তাহলে দেখতে পারবেন যে পার্কটা কেমন লাগতেছে এবং পার্কটা কেমনভাবে সাজিয়েছে। তো গাইস, এখানে আসে বসলে আপনি বুঝতে পারবেন খুবই ভালো লাগবে। গাছগুলোর মধ্যে শুয়ে ছিলাম, তো আমি শু এই গাছগুলোর মধ্যে একটু পর শুবো, আপনারা দেখবেন যে কেমনটা লাগে। তো গাইস, এখন আস্তে আস্তে আমি সামনের দিকে যাইতে আছি। দেখতে আছেন যে এখানে পার্কের যে আপনার যে যেটা বসাইছে, যে দেখেন এখানে ছোট বাচ্চারা খেলনা করে, এই যে এখানে উপরে উঠে উঠে নামে। তো গাইস, আমরা এখানে বসবো আজকে, দুষ্টামি করবো, দেখবেন যে আমরা কি করি। তো গাইস, আস্তে আস্তে যদি চারিদিক দেখা, এখান থেকে নিচে মানুষ শুয়ে আছে বা রোদ বেশি, তাই মানুষ এখানে রোদে ছায়া পাওয়ার জন্য তো আপনি নিচে শুয়ে আছে গাইস। তো আমার পিছনে দেখতে আছেন। তো গাইস, আমি এখন শুয়ে দিয়ে আপনাদেরকে দেখাইতে আছি যে গাইস দেখতে আছেন আমার পিছনে ঘাস, আর ঘাসের মধ্যে বসছি, শুয়ে আছি, মজা লাগতেছে। অ্যান্ড আসলে ঘাসগুলো এত ফ্রেশ, অনেক সুন্দর লাগতেছে। আর ঠান্ডা ওয়েদারটাও খুব ভালো লাগতেছে। সৌদি আরবে আপনার আমরা একটা মুহূর্ত কাটাই তখন যখন একটা ঠান্ডা ওয়েদার থাকে। তো গাইস, এখন আমি আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো যে আমি দুষ্টামি করতে আছি, যে ছোটো বাচ্চাদের এটার মধ্যে উঠছে, উঠে একটু দুষ্টামি করতেছে গাইস। তো দেখতে আছেন এটা স্প্রিং এর মতো নিচে, তো আমি পিছনের দিকে ঢেলান দিলে একটু স্প্রিং করে নিচে দেখতে আছেন। তো গাইস, আসলে খুবই ইন্টারেস্ট জিনিসটা, মুহূর্তটা খুবই নিতে আছি। তো গাইস, আমাদের সামনে বড় ভাই দুইজনে দুষ্টামি করতে দেখেন, তারা উঠছে বাচ্চাদের দুই পাশে। তো এটাতে আবার অয়েটও মারতে পারবেন, কার ওজন কতটুক এটা দেখতে পারবেন। তো নিচে স্প্রিং দেওয়া আছে, আর দুজনে কি করতেছে গাইস দেখতে আছে, ও খুবই মজা নিতে আছে গাইস। তো এখানে আসার পরে আসার পরে আপনার খুবই আমরা ইন্টারেস্টটা নিছি, ভালোই মজাটা ভালো লাগছে গাইস। তো গাইস, তো ভালো থাকবেন, আমরা আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য সুস্থ থাকবেন।